Hello friends, welcome back to my channel ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিওর সাথে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার আর 25শে ডিসেম্বর। তো সবাইকে আমার তরফ থেকে, আমার যত বন্ধু আছে, যত ভাই বোন আছে, যত দাদা দিদি আছে, সবাইকে আমার তরফ থেকে মেরি ক্রিসমাস আর সবাইকে বড়দিনের অনেক শুভেচ্ছা রইল। তো আজকে আমরা যাচ্ছি চিড়িয়াখানাতে। তো এখন বাজে 7টা, 7:30 বাজে। আমি যাচ্ছি, আমার দুই মেয়ে যাচ্ছে আর আমার যা যাচ্ছে, জায়ের বাপের বাড়ির সবাই যাচ্ছে। তো আমার যা সাইকেলে করে আগে বেরিয়ে গেল আর আমরা যাবো টোটোতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চিড়িয়াখানায় অনেক দিন পরে যাচ্ছি, শ্রীর খুব ভালো লাগবে, তো ওই জন্যই যাচ্ছি। আর এই যে এই জামাটা পরে নিয়েছি, আর এখন সকালবেলা ঠান্ডা, তো এখন জ্যাকেটটা পরে নিয়েছি। তো চলো আর এখন ধরবো টোটো। সকালবেলা কুয়াশাতে ভর্তি, প্রচুর ঠান্ডা লাগছে, হাওয়াটা দিচ্ছে, এত ঠান্ডা লাগছে, পেছনে কুয়াশা ভর্তি। কোথায় যাচ্ছ? কোথায়? হ্যাঁ হ্যাঁ, পার্কে।
পার্কে। পার্কে।
কোন পার্ক? হ্যাঁ,
কোথায় যাব?
শ্রী ভুলেই যাচ্ছে বারবার, ওকে বারবার মনে করিয়ে দিচ্ছি চিড়িয়াখানায় যাচ্ছি, ও বারবার ভুলে যাচ্ছে। তিনটে সোয়েটার পরেছে বড় মনা, আর শ্রী পরেছে দুটো সোয়েটার, আর বড় মনা পরেছে তিনটে, আর আমি এই একটা জ্যাকেট, একটা স্টল। আজকে আমরা খুব আনন্দ করব। বন্ধুদেরকে মেরি ক্রিসমাস বলেছ? বলো,
বন্ধুরা, মেরি ক্রিসমাস, বড়দিন, শুভ বড়দিন।
শুভ বড়দিন। তো আমরা ট্রেনে বসে আছি, আর এটা হচ্ছে ব্যান্ডেল স্টেশন। আর উঠে পর আমরা চা নিয়েছি, দেখো চা খাচ্ছি সবাই মিলে। আর কে কে আমরা এখানে আছি চলো দেখিয়ে দিই। তো শ্রী এখানে বিস্কুট খাচ্ছে, আর আমার যা চা খাচ্ছে, বড় মানা, আর এই যে আমার জায়ের মেয়ে পল্লবী, আর এদিকে আমাদের চা সব। এই যে কি, এই যে চা নিয়ে নিয়েছি, আর আমরা এখন চা খাচ্ছি না, শেষ করবো নাকি? ছবি এখানে ছবি তোলা হচ্ছে।
তারপরে পৌঁছে গিয়ে দেখি আমাদের মাথায় তো হাত পড়ে গেল একদম, এত ভিড় আজকে 25শে ডিসেম্বর বলে মারাত্মক ভিড় হয়েছে। তো অনেক লাইনে দাঁড়িয়ে টিকিট করে তারপরে এই যে ঢুকলাম সবে, আর যেতেও অনেকটা লেট হয়ে গেছিলো। তো অনেকজন মিলে আমরা এসছি, চলো তোমাদেরকে সবাইকেই দেখাবো। তো আজকে এত ভিড় হয়েছে, আমাদের ঠেলাঠেলি করে সব কিছু দেখতে হয়েছে। তারপরে হাঁটতে হাঁটতে আমার এই যে ফুল গাছগুলোর দিকে নজর পড়লো, কি ভালো লাগছে, গাঁদা ফুলগুলো ফুটে রয়েছে। তারপরে চলে আসলাম একেবারে প্রথমেই পাখির খাঁচার এখানে। এটা মনে হচ্ছে ময়ূর, কিন্তু এত ঘন জালটা না কিছু বোঝা যাচ্ছে না। তারপরে চলে আসলাম বকের কাছে, আর এখানে দেখো কত বড় বড় সাইজের সাদা রঙের বক আছে। এটা পুরো পুকুরটা নেট দিয়ে ঘিরে দিয়েছে, আর কি ভালো লাগছে বকগুলোকে। তো অনেক ভিড় হয়েছে আজকে, আর আমাকে পুরো ঠেলে ঠেলে ঢুকতে হয়েছে। আর আমার বাড়ির লোকেরা সবাই এই যে দাঁড়িয়ে রয়েছে। তারপরে আসলাম হাতির কাছে। তো হাতিকে দেখে শ্রী তো দেখো নাচতে শুরু করে দিয়েছে একদম দূর থেকে। তো চলো এবার হাতিকে দেখা যাক। দুটো হাতি ওইদিকে চলে গেছে হাতিটা। তারপরে চলে আসলাম সিংহ মহারাজার কাছে। তো সিংহ আর সিংহী ওই যে একদম দূরে দেখো বসে আছে দুজনে, বসে আছে না শুয়ে আছে। তো এখান থেকে ভালো করে দেখো, ক্যামেরাও করতে পারছি না, দেখা যাচ্ছে না খুব একটা। তারপরে আসলাম ময়ূরের কাছে। তো এখানে দেখো দু রকম কালারের ময়ূর আছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে সবুজ, যেটা পাখনা হয় সেই কালারেরই। তো জালগুলো এত ঘন ভালো করে বোঝা যাচ্ছে না। ময়ূর দেখে গান করছে। আর এখানে ছিল দুটো বড় বড় সাইজের টিয়া পাখি। তো অনেকটাই বড় সাইজ ছিল টিয়া পাখি দুটো। আর এমনি ছোট টিয়া পাখি ছিল অনেকগুলো, আর দুটো বড় টিয়া পাখিটা ওই যে দেখা যাচ্ছে দেখো ওপর দিকে বসে আছে। তো এরকম বড় টিয়া পাখি এই প্রথম দেখলাম।
দেখবি জেব্রা, জেব্রা।
কি বড় বড় টিয়া পাখি দেখ। তারপরে চলে আসলাম এমু পাখির কাছে। তো এমু পাখিগুলো দেখো পুরো উটের মতো দেখতে।
একটুখানি ঘুরেই তারপরে আমাদের সবার খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, কারণ সকালে তো শুধু চা বিস্কুট খেয়েছিলাম, আর এখন প্রায় 2টো মতন বাজতে গেল। তো সবার খিদে পেয়ে গেছে, ওই জন্য ভাবলাম কি একটু খেয়ে নিই, তারপরে আবার ঘুরবো। তো ওই জন্য জায়গা খুঁজছিলাম কোথায় বসবো কোথায় বসবো। তো এইখানে একটু জায়গা পেলাম। তো একটা বাড়ির থেকে বিছানার চাদর নিয়ে গেছিলাম, তো ওই চাদরটা এখন পাতবো, এইখানে পাতবো না, উপরটাতে একটু পরিষ্কার জায়গা রয়েছে, তো এই যে এইখানে পাতলাম চাদরটা। আর এখন আমরা সবাই সব খাবার নিয়ে গেছিলাম যে যে, তো সব খাবারগুলো এখন বার করছে আমার যা। আর আমার যা করে নিয়ে গেছিলো মটরশুঁটির কচুরি আর কলা নিয়ে গেছিলো, আর আমি নিয়ে গেছিলাম ঘুগনি বানিয়ে, রাত্রে বানিয়ে রেখেছিলাম ঘুগনিটা। আর নিয়ে গেছিলাম লেবু, বিস্কুট, এইসব, মানে বাচ্চা রয়েছে তো, তো কিছু খাবার এক্সট্রা খাবার নিয়েও গেছিলাম। তো এই যে, আর আমার জায়ের দাদা বৌদি আর দাদা বৌদির আরও ওদের ফ্যামিলি আরও সব এসছে, আমার জায়ের বাপের বাড়ির ফ্যামিলি সব এসছে। তো ওরা সব একসাথেই আমরা খাচ্ছি, তো সব ভাগযোগ করে খাচ্ছি সবাই মিলে, যে যা নিয়ে এসছে সবাই মিলে ভাগযোগ করে খাওয়া হচ্ছে। চিলি চিকেন, পরোটা, আর কি আছে কচুরি,
ঘুগনি।
ঘুগনি।
এই তো।
তোরা এখন পছন্দ।
না না, দে ঢাকনা আমাকে দে। ঢাকনাটা আমার কাছে থাক, কাজ আমার ঠিক আছে। বৌদিকে দে, বৌদিকে দে। আগে বৌদিকে।
ঘুরতে এসে এই যে সবাই মিলে খাওয়াটা, এটা একটা পিকনিকের মতন হয়ে গেল আমাদের। তো খুব আনন্দ হচ্ছিলো, সবাই একসাথে খাচ্ছিলাম, একসাথে ভাগাভাগি করে সবাই মিলে একসাথে। এরকম প্রতিদিন তো খাওয়া হয় না, প্রতিদিন যে যার ঘরে খাই। তো এই যে দিনগুলো, এই দিনগুলো একটা স্মৃতি হিসাবে থেকে যাবে যে সবাই একসাথে বসে আনন্দ করে খেয়েছিলাম, ঘুরেছিলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে এই যে শ্রীকে ড্রেস পরিয়ে দিয়েছি সানটা, আর ও দেখো ফটো তুলতেই ব্যস্ত। আমি ওকে ডাকছি, কিছুতে আসছে না। আমি বলছি আয় কটা ফটো তুলি। আর এটা হচ্ছে আমার জায়ের দাদার মেয়ে, মানে আমাদের ভাইজি, আর ওইটা হচ্ছে আমাদের বৌদি। তারপরে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে, আর চলে আসলাম এই যে গন্ডারের কাছে। আর গন্ডার মহাশয় এখন ওই যে ওইদিকে ঘুমাচ্ছে, তো মুখ তো দেখতেই পেলাম না, শুধু সাইডটা দেখেই চলে এলাম। আর এই গাছটার দিকে নজর পড়লো, কত বাদুড় ঝুলছে এর মধ্যে, কালো কালো যেগুলো দেখতে পাচ্ছ কাকের মতন, তো ওইগুলো সব ঝুলছে দেখো, এগুলো হচ্ছে সব বাদুড়। তারপরে চলে আসলাম বাঘের কাছে। তো এসে দাঁড়ালাম যাই, সেই দেখলাম বাঘটা সামনেই ছিল। তো তারপরে একটু ওই দিকে চলে গেছিলো, আবার একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপরে আবার এই দিকে আসলো।
ফেলে দাও তো ভেতরে। দেখতে পাচ্ছিস?
সিংহ না বাঘ।
ওই দেখ বাঘ।
কত মোটা বাঘ।
হ্যাঁ। তারপরে চলে আসলাম জিরাফের কাছে। তো এখানে অনেকগুলো জিরাফ ছিল, আর সিঁড়ি তো এত বড় বড় জিরাফ দেখে আনন্দে সেই আগে আগে ছুটছিল পুরো। তো চলো আগে জিরাফের কাছে যাই, তারপরে সিঁড়ি কি করছে সেটা দেখাচ্ছি। ওই দেখো,
আরে ভিডিও করি না, দেখো
দেখি চলে আসো, চলে আসো।
মা, ভেতরে যাও।
হ্যাঁ ওই দেখো, চলে আসো। ভেতরে গিয়ে দেখেছো তো? ওই দেখো।
ওই জেব্রা
চলো এই দিকে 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 দিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। এই দিকে না, এই দিক দে, এই দিক দে, এই দিক দে, এই দিক দে, দে দে,
ওই দেখ, ও দেখ ভয় পায় না।
ওই দে, দেখেছিস?
ঘাস খাচ্ছে দেখ।
চলে আসো, চলে আসো। আর কোথায়? ওই তো ওইদিকে একটা। চ চ চ, ছু ছু না, চ চ চ চ, হয়ে গেছে, চ।
চু চু চু।
এখানে একটা মাঠে দেখলাম কি সুন্দর দেখো ঘাসের হাতি আর জিরাফ করে রেখে দিয়েছে। তো এত ভালো লাগছিলো এই জায়গাটায়। সবাই দেখছি সব লাইনে দাঁড়িয়ে সাইডে সব ফটো তুলছে। তো আমিও কটা ফটো তুললাম সিঁড়ির। এখানে তিনটে জিরাফ ছিল, তো এইদিকে আছে দুটো আর ওইদিকে আছে একটা। তো এত দূরে দূরে ছিল, তো ভালো করে দেখতে পেলাম না, ওই যে দূর থেকে দেখতে হলো।
একটা পাখি অন্য
চলো। টাটা। তারপরে আসলাম ভাল্লুকের কাছে। তো ভাল্লুকও ওইদিকে দূরে হাঁটা চলা করছিল, তো ওই যে দূর থেকেই দেখলাম। আর এত আওয়াজ হচ্ছে চিড়িয়াখানাতে, মানে আজকে প্রচুর লোক হয়েছে তো, তো আমি একটাও কথা বলতে পারছি না, আমার কথা তোমরা কিছু শুনতেই পাবে না, ওই জন্য আমি কিছু বলিনি। তো ভাবলাম ভিডিও করে রাখি, বাড়ি গিয়ে ভয়েস দিয়ে দেবো, তো সেটাই করতে হচ্ছে আমাকে। প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, কিচ্ছু শোনা যাচ্ছিলো না।
চিতল হরিণ, চিতল।
এখানে দেখাই যাচ্ছে না, কুমিরটা ঘুমাচ্ছে।
একদম এই সাইডে বড়টা, বড়টা আমার মতো দেখতে, পুরো একদম এক কোনায় পড়ে রয়েছে।
এখানে আরো আছে ছোট ছোট সব শুয়ে আছে,
ওই দেখো বর্ষা, ওই দেখো ধারেরটা
পুরো পাথরের মতো কালার।
বর্ষা।
আর কি দেখার বাকি আছে? বাবা সব হয়ে গেছে।
সব হয়ে গেল দেখা।
সাপ দেখলাম না তো, শিম্পাঞ্জি দেখলাম।
এই গুনগুন, বোনকে নিয়ে আসা, প্যান্ট পাল্টাবে।
তো আমরা একটু করে দেখছি আর একটু করে বসে রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ প্রচুর হাঁটছি, হাঁটতে হাঁটতে আমাদের
পায়ে ব্যথা দিয়ে দেওয়া হলো।
পায়ে ব্যথা করছে, তো ওই জন্য আমরা একটু করে হাঁটছি, একটু করে বসছি। আর এটা হচ্ছে আমার জায়ের দাদার মেয়ে, ভাইজি, আমাদের ভাইজি নিশা।
ছট পুজোতে ব্লকে দেখেছো নিশ্চয়।
ছট পুজোর ব্লগে দেখতে পাবে এটা। এখানে এত আওয়াজ হচ্ছে চারিদিকে, মানে এত লোকজন, আমি কথাই বলতে পারিনি ঠিক মতো, যার জন্য আমাকে ভয়েস দিতে হয়েছে, আমাকে ভয়েস দিয়ে দিতে হবে।
এ প্রসাদ, প্রসাদ এইটা দিয়ে বেরোলে গাড়ি পাবি না, এইটা দিয়ে বেরোলে
এখন বাজে কটা বাজে এখন?
টাইম।
4:30 বাজে এখন।
হ্যাঁ,
এখন 4:30, ক্যামেরাটা দেখলাম, এখন 4:30 বাজে। আর আমরা একটা গাছতলায় বসে,
কোথায় যাচ্ছি?
গাছতলার নিচে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি।
আইসক্রিম খেয়েছি বসে বসে।
আইসক্রিম খেলাম আর লেবু খেলাম, খেয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আবার শিম্প্যাঞ্জিটাই দেখা হলো না আমাদের।
চিম্প্যাঞ্জি, হ্যাঁ নাইস।
শিম্প্যাঞ্জি মানে বন মানুষ, বন মানুষ, বন মানুষটাই ওইদিকে দেখালো, ছবি দেখালো, কিন্তু মনে হয় ওইটা ওইদিকে ছিল, আমরা তো এইদিকে চলে এসেছি, ওইদিকে মনে হয় ছিল। তো দেখি যদি ওটা পাই ওটা দেখবো। আর কি আছে এই দিকটাতে? এই দিকটাতে আর কিছু আছে?
না, আর এবার ঘরে
এইদিকে আর কিছু নেই। সাপ দেখা হলো না,
হলো তো ওইটা।
সাপের ঘর আলাদা, এটা ওই দিকটাতে রয়েছে কোথায়, সাপের ঘরে যাওয়া হলো। তো চলো এবার হচ্ছে এদিক দিয়ে যেতে যেতে যদি আর কিছু দেখি দেখবো, তারপরে বাড়ি চলে যাবো। শরীর এত খারাপ লাগছে, মানে আর মানে হাঁটতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে বাড়ি যাবো কখন আর শোবো কখন।
তো 5:30টার সময় গেট বন্ধ হয়ে যাবে অ্যানাউন্স করলো, ওই জন্য আমরা সব বেরিয়ে যাচ্ছি এখন। 5টা বাজতে গেল। তো এই যে পুরো গেটের সামনে চলে এসেছি, আর বাইরেটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এত ভিড় বাইরেটাতে হয়েছে। ভেতর দিয়ে এখন সব বেরিয়ে যাচ্ছে, কারণ বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে, 5:30টায় বন্ধ হয়ে যায়।
তারপরে বাইরে এসে আমার যা দেখি সবার জন্য ঘুগনি কিনছে, তো আমাকেও বললো ঘুগনি খেতে। তো আমি বললাম ঘুগনি খাবো না, আমি একটু চটপটি খাবো, টক টক। তো শরীরটা খুব খারাপ লাগছিলো, তো একটুখানি চটপটি খেতে ভালো লাগলো। তো বললাম একটু ঝাল বেশি দিয়ে চটপটি করতে। আর এইদিকে দেখো সবাই বেরোচ্ছে, দেখো শুধু। আর একটা পুলিশ ছিল, সেই পুলিশটা সবাইকে মানে বাঁশি বাজাতে বাজাতে বার করছে। তো মানে এত ভিড়, এত ভিড় হয়েছে আজকে, মানে লোক একটা পিঁপড়ে সরারও জায়গা নেই, এত ভিড় হয়েছে আজকে। তারপরে রোড ক্রস করলাম যেই, সেই সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেলাম। আর এই দেখো বাসে উঠে পড়েছি আমরা। আর বাসের ভেতর থেকে দেখছি এত ভিড়, মানে শেষই হচ্ছে না লোক। এগুলো সব চিড়িয়াখানায় গেছিলো এরা, চিড়িয়াখানা থেকে সব বেরিয়ে রাস্তা দিয়ে এখন সব যাচ্ছে যে যার গাড়িতে উঠবে বলে। তো এই যে যত মানে যাচ্ছি লোক আর শেষ হচ্ছে না। তো চলো এখন আমরা বাসে উঠে পড়েছি, এরপরে ট্রেনে উঠবো। বাস থেকে নেমে হাওড়ায় নামবো, নেমে তারপরে ট্রেনে উঠবো। তো ট্রেনে উঠে তারপরে ব্যান্ডেল স্টেশন নেমে বাড়ি চলে আসবো। আর আমার আগের ভিডিওতে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, প্রচুর ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে। আর চেষ্টা করেছি সবার কমেন্টের রিপ্লাই দিতে, কারোর কমেন্ট পড়িনি এমন না, সবার কমেন্ট আমি পড়েছি আর সবাইকে রিপ্লাই দিয়েছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি চাই। আর সবার পাশে আমি আছি, আমার পাশে যেমন তোমরা রয়েছো তেমন আমিও সবার পাশে রয়েছি। আর সবাইকে আমি খুব ভালোবাসি। আর বাসে ওঠার পরে দেখতেই পাচ্ছ আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, মানে মনে হচ্ছে কখন বাড়ি গিয়ে একটু শোবো। তো আর মানে শরীরটা সঙ্গে দিচ্ছিলো না, এমন অবস্থা হয়ে গেছিলো। তো চলো এবার ভিডিওটা তাহলে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।